Hello everyone, welcome to mini vlog with Anushree. আমার গাছগুলিতে ছোট ছোট ফুল হয়েছে, দেখুন খুব সুন্দর। কিন্তু গাছগুলিকে আমি কিছুদিন পরে আবার দেখতে পাবো। এদেরকে এবার যত্ন করবে আমার ঘরে যে ঝাড়ু পোছা করতে আসছে সে। গণেশের এই যে ঘাসের আশীর্বাদটা, সেটাও নিয়ে রাখলাম সাথে। আর এই পিক অ্যান্ড স্টিকের একটা বইও নিয়ে রাখলাম সাথে ছেলের জন্যে। প্যাকিং চলছে জানেন, পুরো দমে। আমরা 2 বছর পর যাচ্ছি বাড়ি, আর আমার নিজের বাড়ি আমি যাব 5 বছর পরে। তো মানে অনেক মেমোরিজ গ্যাদার করতে, অনেক জনের সাথে দেখা করতে, অনেক বন্ধুদের সাথে দেখা করতে, যাদের সাথে অনেক দিন ধরে দেখা হয়নি, আর যাদের সাথে দেখা করে মানে মনে যেটা শান্তি হয় সেটা আর কারোর সাথে দেখা করে হয় না। তো সেই জন্যে পুরো আজ প্রিপারেশন শুরু হয়ে গেছে। কিছু গাছ আমি নিজের ঘরেও রেখে দিয়েছি, আর বারান্দা থেকে ইউটিলিটিতে সমস্ত গাছ আমি রেখে দিয়েছি। তো সে এসে এসে এখানটায় জল দিয়ে যাবে। এবার অনেক দিন পরে যেহেতু ঘরে যাচ্ছি, তো এক্সাইটমেন্টটাই আলাদা ছিল। শ্বশুরবাড়িতে গেছিলাম যখন আমার ছেলের অন্নপ্রাশন হয়েছিল, তারপরে আর আমাদের যাওয়া হয়নি। অনেক দেশ বিদেশে ঘোরা হয়েছে এই 4-5 বছরে, কিন্তু জানেন আমার আর বাড়ি যাওয়া হয়ে ওঠেনি এই সবের চক্করে, ছোট বাচ্চা, সেই জন্যে। আর এয়ারপোর্টে আমরা এত সকালেই গেছিলাম, কিছু খাওয়াও হয়নি। তো মাকে নিয়ে আমি গেছিলাম রামেশ্বরম ক্যাফে। মা তো ওখানে দোসা খেয়ে নিয়েছিল, কিন্তু আমার আর সেই ফ্রুট স্যালাড খাওয়া হয়নি। ওতে এত সুগার দিয়েছিল, আমি আর খেতে পারিনি সেটা। আর আমার ছেলেকে আমি সেট করে দিয়েছিলাম। ও তো যেহেতু 4 মাস থেকে ফ্লাইট জার্নি করে, বিভিন্ন জায়গায় ট্রাভেল করেছে, এতগুলো কান্ট্রিজে, বাইরে দেশে, দেশের বাইরে, তো বেশ ভালোই সেট হয়ে গেছিলো। পিক অ্যান্ড স্টিক বইটা খুব ভালো কাজ করেছিল জানেন, খুব বিজি ছিল ও এটাতে। খুব তাড়াতাড়ি আমার ইচ্ছে আছে আমাদের বাড়ির ভ্লগ নিয়ে আসার। আজকের ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। আসবো আবার অন্য একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন। টাটা।